সালামু আলাইকুম, কি অবস্থা? মাত্র ভোট দিয়ে আসলাম, আহ, এখন একটু বিরিয়ানি খাই। না ভাইবেন না যে এই যে ভোট দেওয়ার পর কেউ আমাকে বিরিয়ানি দিয়ে গেছে, আমি বিরিয়ানি কিনছি, কেউ বিরিয়ানি দেয় নাই। বাট আমার কিছু সেইংস আছে এই বিষয়ে যে কি হইতে পারে আজকের ইলেকশনের পর, আজকের রেজাল্ট কি হলে ভালো হয় বা এরকম। আমার একটু ঠান্ডা লাগছে, সো গলাও বসা লাগতে পারে, প্লাস কাশিও দিতে পারি। একটু আগে থেকে আমি সরি বলে নিচ্ছি। হয়েছে কাহিনী এমন যে বিরিয়ানিটা ভালো, একশো বিশ টাকা দাম, তেহারি আর কি। কাহিনী হয়েছে এমন যে ভোট দিলাম ইলেকশন কেন্দ্রে, আমারটা ছিল হচ্ছে বেগম বদরুন্নেসায়। এলাকার, যেহেতু এলাকার আমি, তো এলাকার ছোটো ভাই ব্রাদার হ্যান ত্যান ওরাই বেশিরভাগ ছিল, যেহেতু নতুন ভোটার ওরা। আমি এর আগে আরেকবার ভোট দিছি, তো অ্যাকচুয়ালি দুইবার ভোট দেওয়ার কথা ছিল। আমি আঠারো সালে ভোট দিছি, আর চব্বিশে না সরি তেইশ না চব্বিশে ভোটে হয়েছে, সেই সময় আমি ভোট দিতে পারি নাই, কারণ অফিস এবং অন্যান্য বিষয়াদির জন্য। যারা আমাকে জানেন চিনেন তারা তো মোটামুটি জানেনই যে আমি কই চাকরি বাকরি করতে হয়, যে সেগুলো আমি পাবলিকলি ডিসক্লোজ করবো না। বাট হ্যাঁ, অফিসিয়াল কাজে আমি ভোট দিতে পারি নাই, বাট আমি দুইবার জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার অবস্থা ছিল। এটা তিন নাম্বার, দুইটাতে ভোট দিছি আমি। তো কাহিনী হচ্ছে যে আগের দুইবারের তুলনায় এইবার হচ্ছে একটু ভিন্ন। ভিন্ন কোন সেন্সে, যে আগে দুইবার তো অন্য একজন যে ছিল সে হচ্ছে মোটামুটি রিগিং করছে বা যাই করছে। এইবারে যে এবার তো তারা নাই, সো এবার পুরো ওপেন মাঠ, দুই পার্টি আছে এখন, বিএনপি এবং দাঁড়িপাল্লা বলে আর কি, জামাত ইসলামী। অন্যান্য দলও আছে, বাট এরাই হচ্ছে মূল ফোকাস, কে আসবে এবারে নির্বাচনে, সংসদ এবার সরকারকে গঠন করবে, এইরকম একটা সিচুয়েশন। একশো একান্ন না বাহান্নটা আসন পাইলে খুব সম্ভবত সরকার গঠন করা যায় তিনশো আসনের মধ্যে। তো যাই হোক, বিষয়টা হয়েছে এমন যে আমি আমার কি মনে হয়, আমার কি মতামত, আমি ভোট কাকে দিছি সেটা আমি বলবো না, ভোট আমি যাকে দিছি যাই দিয়ে দিছি দিছি, কিন্তু আমার কি মতামত যে কি হইলে বেটার বাংলাদেশের জন্য। যদি বাংলাদেশে আপনি যদি আমাকে যদি আমাকে জিজ্ঞাসা করেন যে কে আসলে ভালো, আমি বলবো ধানের শীষ। কারণ কি? কারণ হচ্ছে আপনারা অলরেডি জানেন যে জামাত এবং শিবির তাদের ছাত্র সংগঠন, ওনারা হচ্ছে আওয়ামী লীগের চিরশত্রু। কারণ আওয়ামী লীগ তাদের সময় জামাত শিবিরকে মোটামুটি দৌড়ের উপর রাখছে।
বিএনপি ওয়ান্স জামাতের সঙ্গে সখ্যতা করছে, বাট এই নির্বাচনের ফলে বিএনপিও মোটামুটি তাদের থেকে আলাদা, মোটামুটি অ্যান্টি হয়ে গেছে। বাই এনি চান্স যদি জামাত ক্ষমতায় আসে তাহলে কি হবে? সরকার গঠন করলো, জামাতের এমনি কথাবার্তায় উল্টাপাল্টা আছে, তারা ক্লিয়ার কাট কথা বলে নাই, অনেক ক্ষেত্রে বলে নাই। আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ এ ওই দেশের নাগরিক অনেক কিছু যাওয়া পাওয়ার আছে, কিন্তু তাদের অনেক কথা ক্লিয়ার কাট না, অনেক ম্যান্ডেট আছে, এগুলা সেগুলা, এগুলা ক্লিয়ার কাট না। যেমন নারীদের নিয়ে অনেক ধোঁয়াশা আছে, অনেক কোথাওই তারা জিনিসটাকে ক্লিয়ার করে নাই যে নারীরা, যেটা নিয়ে সবচেয়ে বড় সমস্যা, নারীরা হচ্ছে এক কাপড় চোপড়ের স্বাধীনতা, সেটা জামাতের থেকে প্রচার করা হয়নি অনেক করে, কাপড় চোপড় নিয়ে এখনই প্রেশারাইজ করবে না বা ভবিষ্যতে করবে বা কি করবে এটা নিয়ে কোনো ক্লিয়ার কাট কোনো কথা নাই, ফার্স্ট কোনো মেসেজ দেয় নাই। সেকেন্ড হচ্ছে নারীদের কর্মসংস্থান নিয়ে জামাতের মধ্যে ব্যাপক আছে, মানে এগুলো আছে, নতুন সব যুগ, এখন নতুন যুগে নারীদের কীভাবে কর্মসংস্থান বৃদ্ধি করা যায়, কীভাবে কী করা যায়, এই সব বিষয় নিয়ে তারা কোনো রকম প্রচারণাই চালায় নাই। দুই একজন র্যান্ডম দুই এক জায়গায় কথা বলছে, কিন্তু প্রচারণা কিছু কোনো করে নাই। তো এইগুলা বেশ কিছু ল্যাকিংস আছে। তো একটা কথা আছে, শত্রু শত্রু বন্ধু হয়। আমার বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি এটা খাই নি একটু, এক লোক আপনারা মন খারাপ করেন না প্লিজ, আমি একটু <laughs> একটু খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো সরিষার তেলের স্মেল আছে, ও আছে। দেখ, একটা কথা আছে, শত্রু শত্রু হচ্ছে বন্ধু হয়। তো যেহেতু আওয়ামী লীগ জামাতকে দেখতে পারে না এবং নতুন করে বিএনপিও জামাতের এগেইনস্টে, যদি জামাত সরকার গঠন করতো তারা দুজন এক হয়ে যেত। হয়তো আওয়ামী লীগের নেতারা চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের যারা অনুসারী, যারা ভক্ত, যারা মাঠ পর্যায়ের কর্মী, তারা তো বাংলাদেশে আছে, তো তারা তো তাদের প্রতি খুব লয়াল। সো আওয়ামী লীগ আর বিএনপি দুইজন মিলে তারা রাখতো জামাতের এগেইনস্টে। তো তারা তো যত যাই হোক এত বছর দেশ চালাইছে, অবশ্যই ছোট দল না, তারা অনেক বড় দল। দুজন জোট করলে অনেক কিছু করা সম্ভব। এরশাদকে আর সরাইছিল, তো তারা এখানেও জোট করতে পারতো একটা।
জোটের সবচেয়ে বড় ইন্ধন দিত তারা, মানে সবচেয়ে বেশি এই জিনিসটাকে তারা ফোকাস করতো আমার মতে, সেটা হচ্ছে নারীদের। নারীদের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, নারীদের এটা করা হচ্ছে না, ওই হচ্ছে না, নারীদের ফুসলায় নারীরা মেজাজ খারাপ করে দিত নারীদের, এবং নারীরা মাঠে নেমে যাইত। এবং সেই সুযোগটা বিএনপি এবং নারীর শীষ মানে সরি বিএনপি এবং আওয়ামী লীগ দুইজন মিলে হচ্ছে এই জিনিসটাকে ক্যাপচার করতো। এবং উইদিন, আমার মতে উইদিন টু ইয়ার্স একটা ম্যাসাকার করে আমাদের সব হচ্ছে উল্টাপাল্টা করে দিতে পারতো। বাংলাদেশ আবার ওই ঝামেলার মধ্যে যেত, বাংলাদেশ আবার ওই পেঁচালের মধ্যে যেত, বহুত ঝামেলা। আমার মতে জামাত এখনই আসা উচিত না। জামাত যদি আসতেও চায় পরবর্তীবার আসলেও, যেহেতু এইবার ইলেকশনের নতুন একটা সিস্টেম হচ্ছে যে ভাগ ভাগ করে আসবে, I don't know, যাই হোক লোকজনের কী মতামত আমি জানি না, বাট আমার মতামত এটা যে বাংলাদেশের একটা সাস্টেইনেবল প্রোগ্রেসের জন্য বিএনপির আসা এখন জরুরি। আর যদি সেটা না হয় তাহলে হচ্ছে বাংলাদেশের জন্য কপালে আবার ওই খারাপই আছে, বাংলাদেশের সামনে ওই ঝামেলাই আছে। সো আমি ভাই শান্তিপ্রিয় মানুষ, আমি ভেজাল চাই না। আমি চাই বাংলাদেশ শান্তিপূর্ণভাবে থাকুক, সবাই শান্তিপূর্ণভাবে থাকি। এই একটা দুইটা ইস্যু হবে, ক্রিকেট খেলায় কানবে, বাঁচবে, মরবে, এইসব নিয়েই বাংলাদেশের মানুষ বেঁচে থাকতে চায়। এই ঝামেলা, রাস্তাঘাটের ঝামেলা, খাবারের দাম বাড়ি বাড়তি, এই সেই হ্যান ত্যান, এগুলা সব আসলে প্রেশারই বাড়ায় দিচ্ছে, আমাদের স্ট্রেস বাড়ায় দিচ্ছে। আমরা এটা চাই না। Thank you.